না, সত্য কথা বলতে আজ পর্যন্ত আ আমি অনেস্টলি বলতেছি বুকে হাত দিয়ে, আমি এখন পর্যন্ত কাউকে তেমনভাবে প্রপোজ করিনি।
কেমন ভাবে?
যতগুলো আ প্রপোজাল পেয়েছি সবই সিনিয়র আপুরা আমাকে প্রপোজ করেছে।
আপনাকে প্রপোজ করছে সিনিয়র আপুরা?
হ্যাঁ, বেশিরভাগ সিনিয়র জুনিয়র বট, বাট সিনিয়র বেশি করেছে আরকি।
বেশি করছে মানে কতগুলা?
অনেকগুলোই প্রপোজাল পেয়েছি, আমি বুঝি না।
প্লাস মাইনাস
হুম?
যোগ বিয়োগ কতগুলা?
আ এগুলো তো আর হিসাব করি না, হিসাবের বাহিরে।
তাও হিসাবের বাইরে এত এত মেয়ে আপনাকে ভালোবাসা ওরে বাপরে, কই আছি
এত মেয়ে। আর আরেকটা সিক্রেট আছে, এটা বল বলাটাই ঠিক হবে কিনা জানি না।
বলেন।
আ আমি কন্যা রাশি।
এটা সিক্রেট কেন?
এটা তো সিক্রেটই,
কেন?
কারণ কেউ তো কারোর রাশি সেভাবে কাউকে বলে না বা কেউ জিজ্ঞাসা করে না। আমি নিজে থেকেই বললাম, এটা সিক্রেট না, আমি তো কন্যা রাশি। এখন এই সিক্রেটটাই তো মানুষ পাবলিক যদি জানে তাহলে সমস্যা না?
কেন, কি সমস্যা?
সমস্যা হতে পারে যে কন্যা রাশি, ওর পিছনে অনেক মেয়েরা ঘোরাফেরা করে।
হ্যাঁ
এখন তো আমি বলেই দিলাম, কারণ যারা এই ভিডিওগুলো দেখতেছে হয়তো অনেক মেয়ের বাবা মা হতে পারে, তারা যদি এই ভিডিওটা, আমার এই ভিডিওটা দেখে, তাহলে তাদের মেয়ে আমার থেকে আর কি তাদের মেয়েকে তো সাবধান করতে পারে, তাই না?
হ্যাঁ, রাইট, এতে সাবধান করতে দেওয়া যাবে না তাহলে।
নাহলে আমি প্রপোজাল পাবো কিভাবে?
সঠিক প্রপোজাল তো পাইতে হবে।